বাড়িতে শঙ্খ থাকলে ভুলেও করবেন না এই কয়েকটা কাজ। বেশিরভাগ বাঙালি বাড়িতেই না জেনে বুঝে এই ভুল কাজগুলো করে থাকে। সাবধান, ভগবান বিষ্ণুর অভিশাপে ছারখার হয়ে যাবে জীবন। ক্রোধান্বিত হবেন দেবাদিদেব মহাদেব এবং মা লক্ষ্মী। জানেন বাড়িতে শঙ্খ রাখলে কোন কোন কাজগুলি ভুলেও করা উচিত নয়? হিন্দু ধর্ম এবং সংস্কৃতির একটা অবিচ্ছেদ্য অঙ্গ হলো শঙ্খ। প্রাচীনকাল থেকে অর্চনা থেকে শুরু করে যে কোনো মঙ্গল অনুষ্ঠান শঙ্খের উপযোগিতা অসীম। শঙ্খ একটা প্রাকৃতিক উপাদান, প্রকৃতি এই জিনিসটি আমাদের দিয়েছে। শাস্ত্র মতে পূজা করার আগে এবং পরে শঙ্খ বাজানো হলে এর থেকে এক ধরনের শব্দ তরঙ্গ নিঃসৃত হয়, যা গৃহ থেকে অশুভ শক্তি দূর করতে সাহায্য করে। বাড়িতে প্রতিদিন শঙ্খ বাজালে কুদৃষ্টি আর কালো জাদুর প্রভাব কেটে যায়, জীবন সুখ শান্তি আনন্দে ভরে ওঠে। বিভিন্ন হিন্দু পুরাণ এবং শাস্ত্র থেকে জানা যায়, সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে উঠে এসেছিল শঙ্খ, পরবর্তীতে তার স্থান পেয়েছিল বিষ্ণুর হাতে। বিশ্বাস করা হয় চন্দ্র, সূর্য এবং বরুণ দেব শঙ্খের নিচে অবস্থান করেন। শঙ্খের মধ্যভাগে থাকেন প্রজাপতি, আর বাকি অংশে অবস্থান করেন মা গঙ্গা ও সরস্বতী। কথিত আছে বাড়িতে শঙ্খ রাখলে এই সকল দেবদেবীর আশীর্বাদ পাওয়া যায়। শুধুমাত্র হিন্দু ধর্মে নয়, বৌদ্ধ ধর্মেও রয়েছে এই শঙ্খের ব্যবহার। বৈদিক মতে সাধারণত দুই ধরনের শঙ্খ পাওয়া যায়। এর মধ্যে একটি বাজানোর কাজে ব্যবহার করা হয়, অপরটি ব্যবহার করা হয় পূজার কাজে। বলা হয় নিয়মিত শঙ্খ বাজালে যেমন বাড়ির পরিবেশ শুদ্ধ হয়, ঠিক তেমন ভাবে যিনি বাজাচ্ছেন তার হার্টের অসুখ সারতে পারে। তবে বাড়িতে শঙ্খ রাখলে কিছু নিয়ম মেনে চলা উচিত। এই নিয়মগুলি না মানলে শঙ্খের শুভ প্রভাবের পরিবর্তে অশুভ প্রভাব পড়তে পারে সংসারে। চলুন জেনে নিই বাড়িতে শঙ্খ রাখলে কোন কোন নিয়ম মেনে চলা উচিত। ১. এটা বিশ্বাস করা হয় শঙ্খ থেকে ভগবান বিষ্ণুকে জল নিবেদন করা শুভ। ভগবান শিব এবং সূর্যকে ভুলেও শঙ্খ থেকে জল নিবেদন করবেন না। ২. শঙ্খে ফুঁ দেওয়ার আগে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিন। ৩. পুজোর শঙ্খতে সবসময় জল ভরে রাখুন। নিয়মিত পুজোর পর সেই জল ঘরে ছিটিয়ে দিন, ফলে ইতিবাচক শক্তি থাকে, সুখ সমৃদ্ধি বজায় থাকে। ৪. আপনার ব্যবহার করা শঙ্খ কাউকে ব্যবহার করার জন্য দেবেন না। অন্য কারো শঙ্খ এনে আপনার ঘরে ব্যবহার করবেন না। ৫. বাড়িতে সর্বদাই দুটি শঙ্খ রাখুন। হিন্দু ধর্ম এবং শাস্ত্র অনুযায়ী বাড়ির ঠাকুর ঘরে শঙ্খ রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র বিষয়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, তাই ঠাকুর ঘরে সর্বদাই একসঙ্গে দুটি শঙ্খ রাখার চেষ্টা করুন। সাধারণত যে শঙ্খ বাজানোর কাজে ব্যবহার করা হয় তাকে বলে বামাবর্তী শঙ্খ। যে শঙ্খ ঠাকুরের সিংহাসনে রাখা হয় তাকে বলা হয় দক্ষিণাবর্তী শঙ্খ। ৬. ভুলেও কখনো মেঝের ওপর রাখবেন না। যেহেতু ভগবান শ্রী বিষ্ণুদেবের সাথে শঙ্খ সম্পর্কিত, তাই কখনো এটি মেঝের ওপর রাখবেন না। শঙ্খ রাখার জন্য আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসা স্ট্যান্ড ব্যবহার করুন। ৭. ঠাকুর ঘরের দরজা খোলার আগে শঙ্খ বাজাতে হবে, এমনটা বিশ্বাস করা হয়। প্রতিদিন সকালে স্নান সেরে নিত্য পূজা শুরু করার আগে শঙ্খ বাজানো একান্ত প্রয়োজন, কারণ শঙ্খ না বাজিয়ে ঠাকুর ঘরের দরজা খুললে নাকি দেবতাদের আশীর্বাদ থেকে বঞ্চিত হতে হয়। সেই সঙ্গে গৃহস্থের অন্দরে খারাপ শক্তি প্রবেশ ঘটার আশঙ্কা থাকে। তাই এই বিষয়টি মাথায় রাখতে ভুলবেন না। প্রসঙ্গত, বরাহ পুরাণের এই নিয়মটির উল্লেখ পাওয়া গিয়েছে। তাই এবার থেকে ঠাকুর ঘরের দরজা খোলার আগে কম করে ৩ বার শঙ্খ বাজিয়ে নিন। ৮. ভুলেও শিব পুজোর ব্যবহার করবেন না শঙ্খ।
এবং অন্যান্য দেবদেবীদের শঙ্খ দিয়ে জল দেওয়া হলেও শিব পুজোয় শঙ্খের ব্যবহার নিষিদ্ধ। শঙ্খচূড়কে বধ করেছিলেন বলে শিবের পুজোয় শঙ্খ ব্যবহার তো নয়, এমনকি শিবকে শঙ্খ দিয়ে জলও দেওয়া যায় না। 9, শঙ্খের মুখ সর্বদা দেবতার দিকে রাখুন। শঙ্খের মুখ দেবতাদের দিকে রাখলে তবেই বাড়িতে পজিটিভ শক্তির বিকাশ ঘটে। শঙ্খের যে অংশটি সুচালো হয়ে থাকে সেটিকে শঙ্খের মুখ বলা হয়। এই দিকটিকে অবশ্যই ঠাকুর ঘরে থাকা সিংহাসনের দিকে ঘুরিয়ে রাখুন। 10, বাজানোর শঙ্খ আর পুজোর শঙ্খ আলাদা রাখুন। একটি শঙ্খ বাজানো হয় আর একটি শঙ্খ ঠাকুরের জল দেওয়ার কাজে ব্যবহার করা হয়। যে শঙ্খ বাজানো হয় সেই শঙ্খ দিয়ে জল দেওয়া উচিত নয়, কারণ আমরা যখন শঙ্খ মুখ দিয়ে বাজাই তখন তা মুখের সংস্পর্শে শুদ্ধ থাকে না।